যদি বাড়িতে পাওভাজি খাওয়ার মন করে তো বাড়িতেই খুব সহজভাবে বানিয়ে নিতে পারবে পাওভাজি। চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। পাওভাজি বানানোর জন্য সবজিগুলো খুব ভালো করে কেটে পরিষ্কার করে নিচ্ছি। সবজির মধ্যে নিয়েছি দেখো মটর নিয়েছি, টমেটো নিয়েছি, আলু, ফুলকপি, গাজর আর বিট। সবগুলোকে কেটে নিয়েছি, ছোট ছোট পাতলা পাতলা সরু সরু করে কেটে নিয়েছি সবগুলোকে। এরপরে আমি নিয়ে নেবো একটা কুকার। কুকারের মধ্যে দিয়ে দেবো অল্প তেল। তেলটা যখন আমার গরম হয়ে যাবে তখন আমি সবজিগুলোকে খুব ভালো করে সবগুলোকে ভেজে নেবো। একটু গোটা জিরে দিয়ে দেব, টমেটো দিয়ে দেব, তারপরে সব সবজিগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে এইভাবে একটু সবজিগুলোকে ভেজে নেব। সবজিগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি অল্প একটু নুন দিয়ে দেব। অল্প নুন দেওয়ার পরে আরও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে আমি কুকারের ঢাকনাটা বন্ধ করে দেবো। খুব ভালো করে সিদ্ধ করে নেব। কড়াইতে আমি দিয়ে দেব বাটার, তেল আর অল্প বাটার দিয়ে দেব। সবগুলো যখন গরম হয়ে যাবে খুব ভালো করে বাটারটা তেলটা গরম করে নিতে হবে। খুব ভালো করে দেখো বাটারটা গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে জিরেটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে দিয়ে দেবো ছোটো ছোটো পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর শিমলা মির্চ, ক্যাপসিকাম এগুলোকে ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। এগুলো যখন আমার একটু ভাজা হয়ে আসবে অল্প উপর থেকে নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে ভেজে নেবো এগুলোকে। এগুলো ভাজার পরে আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এগুলোকেও খুব ভালো করে একটু অল্প ভেজে নেব। খুব বেশি ভাজবো না, খুব বেশি ভেজে দিলে কিন্তু একটা রসুনের আর আদার যে গন্ধটা থাকবে সেটা থাকবে না। এরপরে দিয়ে দেবো আমি গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো, কসুরি মেথি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সবগুলো যখন খুব ভালো করে মিশানো হয়ে যাবে উপর থেকে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দেওয়ার পরে এগুলোকে আরও খুব ভালো করে নাড়াচাড়া করব। অল্প আমি দিয়ে দেবো এরপরে জল। জল দিয়ে খুব ভালো করে মশলাটা আরেকবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে এরপরে আমি কুকারে যেগুলো সিটি মেরে রেখেছিলাম সেগুলো সবজিগুলোকে বার করে নেব। সবজিগুলো কিন্তু একটু খুব ভালো করে ঘাটা ঘাটা করে সিদ্ধ করে নিতে হবে যাতে একটু ঘাটা ঘাটা হয়ে যায়। এরপরে আমি একটু এগুলোকে আরও বেশি করে মিক্স করে দেবো, একটু পিষে নেব খুব ভালো করে। ডাল পিষা দিয়ে খুব ভালো করে পিষে নিতে হবে বা গ্লাসের সাহায্যেও পিষে নিতে পারো। এইভাবে দেখো পুরো একদম ঘাটা ঘাটা করে পিষে নিতে হবে। একদম পিষা রেডি হয়ে গেছে আমার। এরপরে দেখো আমি মশলাটা ঢাকনাটা খুলে নেব। মশলাটা ঢাকনা খুলে মশলাটা থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়েছে। এরপরে আমি যে ডাল সবজিগুলো পিষে রেখেছিলাম সেই সবজিগুলো সবগুলো মশলার মধ্যে মিশিয়ে দেবো। মশলার মধ্যে মিশিয়ে দেওয়ার পরে খুব ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে নেবো। আরেকবার আমি ডাল কুটার সাহায্যে খুব ভালো করে এইভাবে কুটে নেব। এইভাবে খুব ভালো করে ঘেটে নেব। এইভাবে একদম সবজিটা কিন্তু বেনে গেছে, একদম রেডি হয়ে গেছে। এইভাবে পুরো একদম ঘাটা ঘাটা করে নিতে হবে, আর একটু যেন গাঢ় গাঢ়ভাবে একটু খুব ভালো গ্রেভিটাও আনে। এইভাবে বেশি জল কিন্তু দেবো না। এভাবে দেখো সবজিটা একদম আমার বেনে রেডি হয়ে গেছে। সবজিটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। এইভাবে খুব ভালো করে পুরো ডালটা সবজিগুলোকে মিক্স করে নেব। এরপরে আমার সবজিটা বেনে রেডি হয়ে গেছে। এরপরে আমি সবজিটা নামিয়ে দিই। এরপরে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। পাউরুটিটা এইভাবে খুব ভালো করে কেটে নেব, পিচ বরাবর খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। এরপরে তাওয়া বসিয়ে দেব। তাওয়াতে আমি দিয়ে দেবো ঘি। ঘি দেওয়ার পরে বাটার দিয়ে দেবো। বাটার দেওয়ার পরে আমি যে পাওভাজি বানিয়ে রেখেছি সেটা অল্প অল্প করে দেবো, ধনে পাতা দেবো আর পাউরুটিগুলো এর উপরে খুব ভালো করে দিয়ে দেবো। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। মিশিয়ে কিন্তু অল্প উল্টো পাল্টে করে আরেকবার খুব ভালো করে আমি ভেজে নেবো। এইভাবে এইভাবে পুরো ভাজা হয়ে গেছে। এরপর চিপে চিপে খুব ভালো করে তাওয়াতে আমি ভেজে নেব। এইভাবে ভাজা হয়ে গেলে আমি পাওভাজিটা তুলে নেব। আমার একদম একটু বেশি করে করে বাটার দিতে হবে যাতে খুব ভালো একটা টেস্ট আসে। এইভাবে আমি পুরো সবগুলোকে ভেজে নেব। সবগুলোকে ভেজার পরে আমি এটা তুলে নেব। আমার পাওভাজি রেডি। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খাও, খুব কম সময়ে বেনে যাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে একটা নতুন রেসিপির সঙ্গে।